চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য ওর পরিবার সমেত এসছে অপর্ণাদের বাড়ির কাছাকাছি। পুজো শুরু হবে, সমস্ত কিছু আয়োজন সম্পূর্ণ। পুরুত মশাই এসছেন। অপর্ণার বাবা পুরুত মশাইকে ডেকে নিয়ে এলেন। ওর মা বলছে যে পুরুত মশাই আপনি দেখুন, আমরা তো সব রকম চেষ্টা করেছি আয়োজনের, সব ঠিক আছে কি না দেখে বলুন। উনি বললেন না, সবই ঠিকঠাক আছে, এবার আমি তাহলে পুজোয় বসি। ওরা পুজোয় বসতে বলল। পুরুত মশাই বসেছেন পুজোয়। সেই সময় আর্য, ওর মা, ভাই, ভাইয়ের বউ চারজনই উপস্থিত। সতীনাথবাবুই ওদের ভেতরে ঢোকালেন। আর্যকে দেখে অপর্ণার চোখ একেবারে চমকে উঠেছে, আনন্দে আত্মহারা। ভেতরে ওরা ঢুকেছে, অনেক কিছু জিনিস এনেছে পুজোর জন্য, পুজোর ওখানে সাজিয়ে দেওয়া হয়েছে। তারপর আর একটা উপহার নিয়ে এসছে আর্যর মা। অপর্ণার মা জানতে চেয়েছে এটা কি, বলল এইটা আপনাদের জন্য, পুজোর না। তখন বলল কি দরকার ম্যাডাম আমাদের এইসব দেওয়ার, আপনারা তো অনেক কিছুই দিয়েছেন, পুজোয় দিলেন ঠিক আছে, কিছুতেই নেবে না। তখন সতীনাথবাবু বললেন উনি আমাদের গুরুজনের মতো, উনি আমাদের স্নেহ করেন, তুমি নিয়ে নাও, আর মনে দ্বিধা রেখো না। তখন নিয়ে নিতে বাধ্য হলো অপর্ণার মা। কোথায় বসাবে ব্যস্ত হয়ে গেছে, কটা চেয়ার পাতা রয়েছে, সেই চেয়ারে বসতে বলল সকলকে। এদিকে মীরার সাথে রাস্তায় দেখা হয়েছিল মানসী, সবাই একসাথেই ঢুকেছে। ওর হাতেও পুজোর জন্য কিছু মিষ্টির বাক্স ছিল, সেগুলো দিল। ওরা তো অবাক হয়ে যাচ্ছে মীরা এখানে কি করছে। মীরা এসছে, ভাবছে যে এদের পরিবারের সবাই এলো, সতীনাথবাবু কি কোনো কিছু বলার জন্য এখানে ডেকেছেন নাকি শুধুই পুজো। আর্য মাটিতে বসতে চেয়েছিল, সতীনাথবাবু বসতে দেননি। পুজো যখন চলছে সেই সময় চলে এসছে সেই ডাক্তার মিত্র আর তার মা। ওদের দেখে তো অবাক বাকিরা। ডাক্তারবাবু চিকিৎসা করেছেন রুগীর, সেটা তো ঠিকই, কিন্তু বাড়ি অবধি পৌঁছে গেলেন। অপর্ণা বুঝতে পারছে না বাবা কেন এদেরকে নেমন্তন্ন করলো, এদের সাথে তো এমন কোনো আলাপ নেই। তাহলে অপর্ণার সাথে আলাপ করতে চাইছে মিত্র।
ডক্টরের মা এসছে, এসে বলছে যে আপনাদের এখানে এসে আমার খুব ভালো লাগলো, আমার ছেলে সব সময় আপনাদের কথা বলতে থাকে, অপর্ণার কথা তো খুবই বলে, ওর মতো মেয়ে হয় না, আপনার জন্য যা করেছে সারাক্ষণ ছোটাছুটি। অপর্ণা তো অবাক হয়ে যাচ্ছে, বলছে আমি তো তাই দেখছি, সত্যি মেয়েটি খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। হঠাৎ বলছে যে আমার ছেলে তো লন্ডন চলে যাবে, একাই থাকে, বড্ড এলোমেলো ছেলেটা, কিছু ঠাকুরের জন্য জিনিস এনেছে, পুজো হবে। সবাই বসতে বলল। আর্য আর ওর পরিবারও ভাবছে এরা এখানে কেন, ডাক্তারবাবুকে ডাকার কী অর্থ বুঝতে পারছে না। এই তো সবে ওদের সাথে আলাপ, তার মধ্যে পুজোতে নেমন্তন্ন, তা আবার মাকে সাথে করে এসছে, ব্যাপারটা বুঝতে পারছে না। অপর্ণারও মনে একটা খটকা লাগছে। পুজো সম্পন্ন হলো, অপর্ণাকে ওর মা বলল সকলকে প্রসাদ দিয়ে দিতে। ও প্রথমে আর্য স্যারকেই প্রসাদ দিতে গেছে। আর্য মুখোমুখি তাকিয়ে আছে, মনে মনে ভাবছে কতদিন অপর্ণার মুখের হাসি দেখেনি, হাসিটা আজও দেখতে পাবে। ওর মা প্রস্তাব দেবে বিয়ের, ওর হাসি দেখার জন্য অপেক্ষা করে থাকে। এদিকে যখন বাড়িতে ঢুকেছিল অপর্ণার দিকে হাঁ করে তাকিয়েছিল, পাড়া প্রতিবেশীরা দেখতে পেয়েছে, লক্ষ্য করেছে ওর বাবাও, কেউ কিছু বলেনি। বলেছে আর্য স্যার কে? তখন আর্য স্যার সতীনাথবাবু ভাইয়ের মতো সব সময় অপর্ণাকে স্নেহ করেন। অবাক হয়ে গেছে আর্যর মা, সতীনাথবাবু কী বলছেন, আর্য তো ভালোবাসে অপর্ণাকে, যদিও বয়সে অনেকটাই বড়, ওর বাবারই প্রায় সমবয়সী। অস্বস্তিতে পড়ে যাচ্ছে আর্য। প্রসাদ যখন দিচ্ছে সেই সময় হঠাৎ সেই ডক্টর মিত্র মা বলছে, অপর্ণা আমাকে প্রসাদ দেবে না? ও আবার ছুটে গেছে প্রসাদ দেওয়ার জন্য। সকলকে এক এক করে বিতরণ করেছে, মানসিকে দিয়েছে অপর্ণার মা প্রসাদ, সে আবার প্রসাদ খাবে না, বলছে সে কি, সত্যনারায়ণ পুজোর প্রসাদই তো আসল, সিন্নিটাই আসল খাবারের বিষয়বস্তু, আপনি খাবেন না? বললো না, প্রসাদ খেলে আমার অ্যালার্জি হয়, শরীর খারাপ হয়। বললো আপনি খান, কিচ্ছু হবে না। জোর করে প্রসাদটা দিল। সেই সময় ডাক্তার মিত্র ওর মাকে বলছে যে মা, সবাই তো এখানে রয়েছে, তুমি কথাটা বলেই দাও। বলছে হ্যাঁ আমি বলছি। তখন সকলে ব্যস্ত ছিল প্রসাদ নিয়ে, আর অপর্ণা বলছিল যে আমি একটু আসছি বাইরে, কিন্তু মিত্রর মা যেতে দিল না। হিন্দোল ওখানে বসে আছে, ভাবছে আমাকে কেন যেতে দিচ্ছে না। বলছে তুমি যদি চলে যাও তোমাকে নিয়ে কথা, তাহলে আমি কাকে বলবো? অবাক হয়ে যাচ্ছে অপর্ণা। বলছে আমার ছেলেটা তো বাইরে চলে যাবে, বড্ড আগোছালো, এলোমেলো, নিজের দিকে খেয়াল করে না, সারাদিন কাজ নিয়ে থাকে, কাজ পাগল ছেলে, তাই আমি আমার ছেলের বিয়ে দিতে চাই। সতীনাথ বাবুকে বলছে আপনার মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে, যদি আমার বাবু সোনার জন্য ওকে বউ করে নিয়ে যাই, আপনার কি আপত্তি আছে? এই কথা শুনে আর্য আর্যর মা চমকে গেছে। বলে কি, ওরা তো এসেছিলো প্রস্তাব দেবে বলে, সব চুপচাপ রয়েছে। সতীনাথবাবু বলছে না, আমার এই প্রস্তাবে কোনো আপত্তি নেই। ওর মা এসছে, মা অবাক হয়ে গেছে, ভাবছিল যে অপর্ণার মনটা ঘোরাতে হবে, ওকে যদি একটা সংসারে ফেলে দেওয়া যায় তাহলে ও আস্তে আস্তে সব ভুলে যাবে। এরকম একটা প্রস্তাব আসতে পারে বুঝতে পারেনি। ও এসে বলেছে ডাক্তারবাবুর মতো একজন ছেলে, সে আমার মেয়েকে বিয়ে করবে, এর থেকে ভালো কিছু হয় না। অপর্ণা অপ্রস্তুতে পড়ে গেছে, বাবা এটা কি করছে বুঝতে পারছে না, অবাক হয়ে তাকিয়ে আছে আর্যর দিকে। আর্যকে ওর মা বলছে যে আর্য, হয় তুমি কথা বলো নয় আমি কথা বলি, দেরি হয়ে যাচ্ছে কিন্তু। কিন্তু ও কিছুতেই বলবে না, বলছে মা তুমি কথা বলবে না, তুমি চুপ করে থাকো। এদিকে মীরার মনে সে কি আনন্দ, ভাবতে পারেনি এত বড় একটা খবর পাবে। মনে মনে ভাবছে সতীনাথবাবুকে বলে ভালোই হয়েছে, ও তো সহজে ওদেরকে আলাদা করতে পারছিল না, সতীনাথবাবুই আলাদা করে দিল। এরপর ওর পথটা পরিষ্কার হয়ে গেল। লক্ষ্য করেছে মানসী, মনে মনে ভাবছে মীরার মনে এবার লাড্ডু ফুটেছে, তুমি একবারও ভেবো না তোমাকে সিংহরায় পরিবারের বউ করে নিয়ে যাব, সেটা আমি কখনোই হতে দেব না। মানসী চলে এসছে ওর শাশুড়ি মায়ের কাছে, বলছে মাদার ইন ল এটা কি হলো, আপনি কিছু বলুন, আর্যদা আপনি কিছু বলুন। মানসীকে থামিয়ে দিয়েছে। এদিকে ডাক্তারের মা জানতে চায় অপর্ণার কাছে অপর্ণার কী মত। বলছে যে আপনারা তো রাজি, কিন্তু ওকেও তো রাজি হতে হবে। তখন ডাক্তার বলছে দেখো মা, ও তো সবে শুনেছে, ওনাকে একটু সময় দাও, উনি আগে দেখুন ওনার এই সম্বন্ধটাতে কোনো আপত্তি আছে কি না। ওর চোখে জল, বুঝতে পারছে না কী করব, হতভম্ব হয়ে গেছে, সবার সামনে বলতে পারছে না, এক ঘর লোকের সামনে প্রস্তাব এসছে, কী করেও বলবে। তখন ওর মা এসে বলছে আমার আর ওর বাবার কথাই ধরে নিন শেষ কথা। ওর বাবার কখনো অবাধ্য হয় না, বাবা যা বলে তাই শোনে। তবু জোর করছে ডাক্তারের মা, বলছে না তাও তো ওর মুখ থেকে শুনতে হবে ও রাজি কি না। অপর্ণা কিচ্ছু বলছে না। তখন বলছে ওই যে চুপ করে আছে, ও লজ্জা পাচ্ছে, ওই জন্য হয়তো বলতে পারছে না। ওর মা তো বুঝতে পারছে কিছু বলছে না। সতীনাথবাবু বলছে যে আমার মেয়ে কখনো আমার অবাধ্য হয় না, আমি যখন রাজি তখন ও রাজি। ও আর্যর দিকে তাকিয়ে আছে, আর্যরও চোখ ওর দিকে, মনে মনে ভাবছে কি করবে। এবারে সবার সামনে বলতে পারছে না। আর্যর মা আর্যকে বলল, দেখো খুব অপ্রস্তুত হয়ে পড়েছে অপর্ণা, তুমি যদি এখন কিছু না বলো তাহলে কিন্তু হাতের বাইরে সব কিছু চলে যাবে। বুঝতে পারছে না আর্য কী করবে, সবার সামনে কি করে বলবে ভালোবাসার কথা। ওদিকে রুম্পা আর রুম্পার মাও অবাক হয়ে গেছে, এটা কি করছে ওরা, এরকমভাবে একটা হঠাৎ বিয়ের প্রস্তাব এনে দিল। সেই সময় হঠাৎ দেখেছি আর্য স্যার ঘুরে দাঁড়িয়েছে, মন শক্ত করেছে। সতীনাথবাবুর কাছে এসে হাত জোড় করে বলছে, সতীনাথবাবু আমি অপর্ণাকে ভালোবেসে ফেলেছি। এই কথাটা শুনে ডাক্তার মিত্র আর আশেপাশে সকলে হতবাক, হাসি ফুটেছে যারা অপর্ণাকে বউ হিসেবে বাড়িতে নিয়ে যেতে চায় তাদের। আর্যর মাও অবাক হয়েছে, অপর্ণারও মুখে সে কি হাসি। আর্য স্যার ওর মনের কথাটা বলে দিয়েছে। কিন্তু সতীনাথবাবু কি রাজি হবে বা ওর মা এত বয়স্ক একজন লোকের সাথে নিজের ছোট্ট মেয়ের বিয়ে দিতে? মান সম্মান অনেক কিছু ব্যাপার আছে যে বসকে শেষ পর্যন্ত বিয়ে করছে, নিশ্চয়ই টাকার লোভে বিয়ে করছে, এটাই ওদের আলোচনার বিষয়বস্তু হবে। না হলে একটা ছোটো মেয়ে কখনো এত বড় একটা লোককে বিয়ে করতে পারে না। মুখ ফুটে বলে তো দিল, এরপর কী রিয়াকশান হবে? সতীনাথবাবু সবে হার্টের অপারেশন হয়েছে, যদি হঠাৎ কিছু হয়ে যায়, কিন্তু কিছু করার ছিল না। আর্যর মা আশীর্বাদ স্বরূপ বালা এনেছিল অপর্ণাকে দেবে বলে। অপর্ণার মুখে সেই অমায়িক হাসি। রুম্পার মাও খুব খুশি হয়েছে। খুশি হলো না মীরা, অপর্ণার মা বাবা আর ডক্টর মিত্রর মা আর সে নিজে। দেখতে থাকবো আদৌ বিয়েটা হয় কিনা। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।